আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা ইনকিউবেটরের ভিডিও নিয়ে আসলাম, বাট এটা অ্যাডভার্টাইজ না, এটা কিছু তথ্য দেওয়ার জন্য। আর ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1000 ডিমের একটা, সরি, 1200 ডিমের একটা অটোমেটিক ইনকিউবেটর। এটা আমাদের উল্লাপাড়া উপজেলারই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের এক কাকা, তো ওই মেশিনটা অনেক দূর থেকে এটা ক্রয় করেছে। তো আমি সুবিধার জন্য, মানে যে বিক্রি করছে তার যেন সমস্যা না হয় ব্যবসার, ওই জন্য আমি তার স্টিকারটা দেখাইলাম না। যদিও এখানে স্টিকার দেওয়া আছে, এখানে আপনার তার ঠিকানাটা দেওয়া আছে, জাস্ট আমি ওইটা দেখাইলাম না, ওনার দুর্নাম করতে চাই না। তো দেখেন, এই মেশিনটা যখন ক্রয় করে কিছুদিন পরেই এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারটা সমস্যা হয়েছিল। তো এই কাকা আমার অনলাইন থেকে আমাদের নাম্বার পাইছে, আমাদের উল্লাপাড়া পোলট্রি বা উল্লাপাড়া হ্যাচারির নাম্বারটা কষ্ট করে অনলাইন থেকে সংগ্রহ করছে। যেহেতু দেখছে, উনি দেখছে যে এটা আমার পার্শ্ববর্তী এলাকারই, তো আমাকে কল দিছিল। তো আমরা কাজের চাপে তো সবসময় সব জায়গায় যাইতে পারি না খুব একটা। তো উনি অনেকবার রিকোয়েস্ট করছে যে ওনার এই মেশিনের ভিতরে 800 ডিম দেওয়া ছিল তখন, এভাবে 800 ডিম হ্যাচিংয়ে দেওয়া ছিল, তখন কন্ট্রোলার সমস্যা করছিল। তো ওনারা অনেকভাবে চেষ্টা করছে ওই ভাইয়ের সাথে, দোকানদারের সাথে যোগাযোগ করার জন্য, বাট দোকানদার কোনো সলিউশন দেয় নাই, এমনকি কন্ট্রোলারটাও চেঞ্জ করে দেয় নাই। পরে ওই কাকা নিজের টাকা দিয়ে আর একটা কন্ট্রোলার আমার কাছ থেকে কিনছে। তো আমি সেটা আমার ইঞ্জিনিয়ার দিয়ে ঠিক করে দিছি। তো কিছুদিন পরে আবার আর একটা সমস্যা হয়েছিল, এটা যে পুরো ওয়ারিং সিস্টেমটা ছিল, ওয়ারিং সিস্টেমটা জ্বলে গেছিল, পুড়ে গেছিল। তো আমি আবারও বাধ্য হয়ে কাকার অনুরোধে আবারও একবার আসলাম, আসে ওটা আবার ঠিকঠাক করে দিয়ে গেলাম। তো এখন আবার যে সমস্যাটা হয়েছে, এই যে দেখেন মোটরের সমস্যা হয়েছে। তো উনি তো মুরব্বী মানুষ, আর এ সম্পর্কে অতটা জ্ঞান নাই তার। তো ওই যে মোটরটা ওখানে যে দেখতে পাচ্ছেন, মোটরটা পুড়ে গেছে। তো আবারও আমাদের সেই আগের মতো অনুরোধ শুরু করে দিছিল কাকা, অনেক রিকোয়েস্ট করছে যে বাবা আসতেই হবে, যে কোনো মূল্যে তোমার আসতেই হবে, না হলে আমার ডিমগুলো নষ্ট হয়ে যাবে। সো আমি আমার ছোট ভাইরে নিয়ে আজকেও আবারও তৃতীয়বারের মতো বাড়িতে আসছি। এসে আমরা কাজটা করে দিলাম। কাকা তো খুব খুশি। মোটামুটি মেশিনটা ভালো দিছিল, বাট উনি সার্ভিসিংগুলা বা যে প্রয়োজনীয় সহযোগিতাগুলা কিন্তু করে নাই। আমি মেশিনের দুর্নাম করতেছি না, মেশিনটা অনেক ভালো, হ্যাচিং রেজাল্টটা অনেক ভালো আসে, বাট একটা কাস্টমার একটা বিক্রেতার কাছ থেকে যে সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকে সেগুলো কিন্তু এই ব্যক্তি পায় নাই। এখন ওই ব্যক্তি তো ওই দোকানদারকে অনেক কথাই মনে মনে বলতেছে, হয়তো আমাদের কাছেও বলছে, এগুলো কথা না বলি। তো আমার লাস্ট মেসেজটা হলো যে আপনারা দূর দূরান্ত এলাকা থেকে যে কষ্টের টাকা জমিয়ে একটা স্বপ্ন কেনেন বা ইনকিউবেটর কেনেন, এটা কিন্তু মানে কি বলবো যে অনেক বিক্রেতাই আছে এটা সুযোগ সুবিধা নেয়। এখন আপনি আমার কাছ থেকে একটা মেশিন কিনলেন, সেম এইভাবে এই মেশিনটা আপনারে দিলাম, মেশিনটা নষ্ট হওয়ার পরে বা কোনো সমস্যা হতেই পারে, তো আমি আপনার সাথে আর কোনো যোগাযোগ করলাম না, ফোন দিলাম, ফোন কেটে দিলাম, বন্ধ করে রাখলাম বা খারাপ ব্যবহার করলাম, তখন কিন্তু আপনার মনটা নষ্ট হয়ে গেল বা আপনার স্বপ্নটাও কিন্তু ভেঙে গেল। সো এটা বোঝাইতে চাচ্ছি যে আপনারা যখনই কোনো এরকম গুরুত্বপূর্ণ একটা জিনিস কিনবেন বা ইনকিউবেটর কিনবেন, আপনি দোকানদার যাচাই বাছাই ভালো মন্দ দেখবেন, কোন দোকানদারটা সার্ভিস ভালো দেয়, কোন প্রতিষ্ঠান আপনাকে সহযোগিতা করবে বেশি, কোন প্রতিষ্ঠানের কাস্টমারের রিভিউ ভালো, সবগুলা দিক বিশ্লেষণ করে তারপরে আপনারা মেশিন বুকিং করে মেশিন নেবেন। আমি বলতেছি না আমাদের কাছ থেকে নিতে হবে, যদিও আমাদের কাছে সব ধরনের ইনকিউবেটরই পাবেন, সেমি অটোমেটিক থেকে শুরু করে full automatic, steel body, Partex body, cork sheet body, ছোট বড় মাঝারি সব সাইজের ইনকিউবেটর আমাদের কাছে পাবেন। আপনারা চাইলে যারা আমাদের আশেপাশে থাকেন, আমাদের সার্ভিস যদি আপনাদের ভালো লাগে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। সব আমাদের মেশিনগুলো যারা ক্রয় করবেন তাদেরকে আমরা সবগুলো গ্যারান্টি কয়দিনের দিলাম, দাম কত রাখলাম, কিভাবে আপনাকে সার্ভিস দেবো, সব কিছু আমরা লিখিত আকারে দিয়ে দেই। অর্থাৎ গ্যারান্টি কার্ডের সাথে গ্যারান্টি দেওয়া থাকে, মেমোর সাথে গ্যারান্টি লেখা থাকে। তো আমাদের মেশিন যারা নিতে চান তারা নিঃসন্দেহে নিতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো সবাই যদি আমাদের মেশিনগুলো বুকিং করতে, মানে দেখে ভালো লাগে বুকিং করতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের মেশিনগুলো দেখে শুনে নিতে পারেন, অথবা সরাসরি যদি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানে এসে সব কিছু দেখে বোঝাপড়া করে তারপর আপনারা মেশিন নিতে পারেন। তো আমাদের কাছে কিন্তু সব ধরনের মেশিনই পাবেন, ছোট বড় মাঝারি, full auto, semi auto, manual যা আছে সব ধরনের ইনকিউবেটর আমাদের কাছে পাবেন। নেবেন না কেন, যার কাছ থেকেই মেশিনটা নেবেন আপনাকে দেখতে হবে ওই ব্যক্তি আপনাকে কতটুকু সাপোর্ট দিবে এবং আপনাকে বলছে এক কথা যে এই কন্ট্রোলারের, অনেকেই আবার আরেকটা কথা বলি, এই কন্ট্রোলারের গ্যারান্টি সম্পর্কে বলি। অনেকেই বিক্রি করার জন্য বলে যে ভাই আমার কন্ট্রোলার 5 বছর 10 বছর পর্যন্ত গ্যারান্টি আছে, কোনো কিছু হলে রিপ্লেস দিয়ে দেবো। এখন দেখেন এই ব্যক্তির কিন্তু প্রথমে যখন নষ্ট হয়েছিল তখন কিন্তু 2 মাসও হয়েছিল না, এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে গেছিলো, সম্পূর্ণ কন্ট্রোলারই পুড়ে গেছিলো, তারপরে কিন্তু সে চেঞ্জ করে দেয় নাই। বাট আমি কিন্তু আমার কাছ থেকে কিন্তু সে নগদ টাকা দিয়ে কিন্তু এটা কিনে নিছে। সো এরকম গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়ার থেকে না দেওয়াই ভালো। তো আহামরি কথা বলে মানুষকে বোকা না করাই ভালো। আর এরকম লোভে পড়ে অনলাইনে তো আপনার বিক্রেতারও অভাব নাই, ক্রেতারও অভাব নাই, লোভে পড়ে আপনারা মানে এমনি একজনের কাছ থেকে কোনো কিছু গুরুত্বপূর্ণ এরকম কোনো কিছু কিনবেন না, যাচাই বাছাই করবেন, করে তারপরে কিনবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।